SAFF under seventeen women championship twenty twenty ফাইভে কোন দল হবে চ্যাম্পিয়ন? আপনারা জানেন এবারের টুর্নামেন্টে স্বাগতিক ভুটান, নেপাল, বাংলাদেশ এবং ইন্ডিয়া অংশগ্রহণ করেছে। এবারের প্রতিযোগিতায় পয়েন্ট টেবিলের শীর্ষে এখন পর্যন্ত আছে তিন ম্যাচের তিনটিতে জয়লাভ করা ইন্ডিয়া, তাদের পয়েন্ট হচ্ছে নয়। তিন ম্যাচের দুটিতে জয়লাভ করে বাংলাদেশের অবস্থান হচ্ছে দুইয়ে, বাংলাদেশের পয়েন্ট হচ্ছে ছয়। এখন বাংলাদেশ যদি পরবর্তী তিনটি ম্যাচেই জয়লাভ করে তাহলে কি বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারবে? আমি বলবো এই জায়গাতেও বাংলাদেশ পিছিয়ে রয়েছে। পয়েন্ট টেবিলে যদি ইন্ডিয়ার সাথে বাংলাদেশের পয়েন্ট সমানও হয়, ধরে নিচ্ছি শেষ ম্যাচে ইন্ডিয়াকে বাংলাদেশ পরাজিত করবে, নেপাল এবং ভুটানকেও পরাজিত করবে, তাহলে বাংলাদেশ কি চ্যাম্পিয়ন হতে পারবে? অনেকের ভিতরে এই কনফিউশনটা কাজ করতেছে। তাদের উত্তর হচ্ছে একদম বাংলাদেশের সম্ভাবনা নেই বললে চলে। কেন নেই? পয়েন্ট টেবিলে তো আমরা পয়েন্ট সমান হচ্ছি, তারপর কেন হবে না? কেন হবে না এর উত্তর হচ্ছে বাংলাদেশ ধরে নিচ্ছি নেক্সট তিন ম্যাচেই জয়লাভ করলো, এখন কিভাবে জিতবে? ধরে নিচ্ছি ভুটানের বিপক্ষে পাঁচ শূন্য ব্যবধানে জিতলো, নেপালের বিপক্ষে পাঁচ শূন্য ব্যবধানে জিতলো, এরপর বাংলাদেশের গোল ব্যবধান কত হবে? বাংলাদেশের গোল ব্যবধান হবে তেরো। এরপর ধরে নিচ্ছি ইন্ডিয়ার বিপক্ষে দুই এক ব্যবধানে জিতলো, ধরে নিচ্ছি এটা, তার মানে গোল ব্যবধান হচ্ছে পনেরো, অথবা এর চেয়েও যদি আরও দুই এক গোল ব্যবধানে বেশি যেতে, তারপর বাংলাদেশের গোল ব্যবধান হবে সর্বোচ্চ সতেরো ধরে নিচ্ছি। তবে বাংলাদেশ যদি সব মিলিয়ে গোল ব্যবধান সতেরো করতে পারে, ইন্ডিয়া অলরেডি তিন ম্যাচ খেলেই তাদের গোল ব্যবধান হচ্ছে সতেরো। এখন এবারের টুর্নামেন্টের রুলস অনুযায়ী যদি কোনো দুটি দলের পয়েন্ট টেবিলের পয়েন্ট সমান হয়, এক নাম্বার এবং দুই নাম্বার দলের যদি পয়েন্ট টেবিলের পয়েন্ট সমান হয়, তখন গোল ব্যবধানে যারা এগিয়ে থাকবে তারাই হবে চ্যাম্পিয়ন। এরপর গোল ব্যবধানে যদিও সমান হয়, তখন যাদের সবচেয়ে গোল দেওয়ার সংখ্যা বেশি, যারা সবচেয়ে বেশি গোল করেছে তারাই হবে চ্যাম্পিয়ন। একবার ভেবে দেখুন তো বাংলাদেশ এই পজিশনে পড়ে কিনা। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে ইন্ডিয়া যদি বাংলাদেশের বিপক্ষে হেরে যায় তাহলে তো তাদের গোল ব্যবধান কমে যাবে। দাঁড়ান, এখানে নেপালের বিপক্ষে খেলা আছে, ভুটানের বিপক্ষে খেলা আছে, সেখানে কি ইন্ডিয়া বসে থাকবে? সেখানে তো তাদের গোল ব্যবধান আরও দশ বাড়তে পারে, তার চেয়েও বেশিও বাড়তে পারে। ধরে নিচ্ছি স্বাভাবিকভাবে দশ ব্যবধান বাড়াবে তারা, আরও বেশি তো পারবে, এটা আমরা জানি, কারণ লাস্ট দুই ম্যাচ দেখেছি যে ভুটান এবং নেপালের বিপক্ষে কীরকম খেলেছে তারা। আচ্ছা, তারা যদি দশ গোল ব্যবধান বাড়ায় তখন হবে ইন্ডিয়ার গোল ব্যবধান পঁচিশ, এবং বাংলাদেশের বিপক্ষে যদি তারা হেরে যায় দুই দুই গোলে, দুই গোল যদি হজম করে ইন্ডিয়া, তখন তাদের গোল ব্যবধান পঁচিশ থেকে দুই মাইনাস হবে। অত অতএব এখানে সুস্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে বাংলাদেশ যতই চেষ্টা করুক কোনো কাজে আসবে না। এবারে টুর্নামেন্টে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারতেছে না, শুধুমাত্র ইন্ডিয়ার শক্তির জায়গায় তারা এগিয়ে রয়েছে, তারা যেভাবে গোল দিচ্ছে এই জায়গায়। হ্যাঁ, এখন বলতে পারেন যদি ইন্ডিয়া কোনো ম্যাচে ড্র করে এখন ভেবে দেখুন তো ইন্ডিয়া কোন দলটার সঙ্গে ড্র করতে পারে? একমাত্র বাংলাদেশ। আচ্ছা, ইন্ডিয়া যদি বাংলাদেশের সঙ্গে ড্র করে তাহলে তো বাংলাদেশেরই ক্ষতি, বাংলাদেশই পিছিয়ে পড়বে, ইন্ডিয়া তো এগিয়ে গেল। এক্ষেত্রেও কিন্তু হিসাব ওই একই, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে। গোল ব্যবধানে ইন্ডিয়া এগিয়ে থাকবে, গোল সংখ্যায় ইন্ডিয়া এগিয়ে থাকবে। পয়েন্টে যদি কায়দা করে বাংলাদেশ সমানও হয় তখন কিন্তু দেখা যাচ্ছে যে ইন্ডিয়াই চ্যাম্পিয়ন। এখন আরেকটা বিষয়, যদি এখানে প্রাকৃতিক বিপর্যয় নেমে আসে, যদি ইন্ডিয়ার দুইটি ম্যাচ ড্র হয়ে যায় বা পরিত্যক্ত হয়ে যায়, পয়েন্ট যদি এক এক করে ভাগাভাগি করে নেয়, তখন কি হবে? এটা একটা বড় বিষয় যে যদি এরকমটা হয় আর ওই রকম যদি বৈরী আবহাওয়া থাকে, শুধুমাত্র ইন্ডিয়ার ম্যাচে প্রভাব পড়বে না, কারণ একই দিনে ইন্ডিয়াও খেলে, বাংলাদেশও খেলে, ভুটানও খেলে, নেপালও খেলে। ইন্ডিয়ার ম্যাচে যদি খুব বেশি বৈরী আবহাওয়া আসে তার প্রভাবটা পরবর্তী ম্যাচেও থাকবে। যদি এরকমটা হয়েই যায় যে আগের ম্যাচে ইন্ডিয়া খেলো, সেই ম্যাচে বড় সমস্যা, যদি ওখানে ওই ধরনের সমস্যা হওয়ার কথা না, এরকমটা হলে তখন একটা চান্স তৈরি হতে পারে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ম্যাচ যদি এরকম দুইটা ম্যাচ যদি ড্র হয়ে যায় সেই ক্ষেত্রে। সো খেলাধুলার সর্বশেষ আপডেট আপনাদেরকে এইভাবেই আজকে পয়েন্ট টেবিল সহ বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করলাম। এবারে টুর্নামেন্টে ইন্ডিয়াই হচ্ছে চ্যাম্পিয়ন, সাফ আন্ডার সেভেন্টিন উইমেন্স চ্যাম্পিয়নশিপে ইন্ডিয়া হচ্ছে চ্যাম্পিয়ন, বাংলাদেশের পজিশন থাকবে দুইয়ে। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।